Lok Sabha নির্বাচনের ফলাফল ঘোষণা হওয়ার পরেই গোটা রাজ্য জুড়ে হিংসা অব্যাহত। এবারে এই ভোট পরবর্তী হিংসার বলি হল এক কংগ্রেস কর্মী। তাকে পিটিয়ে খুন করার অভিযোগ উঠেছে শাসক দল তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে। গতকাল রাতে ঘটনাটি ঘটে মালদার মানিকচক থানার গোপালপুর গ্রাম পঞ্চায়েতের জেসারটোলা এলাকায়। জানা গেছে, মৃত কংগ্রেস কর্মীর নাম আকমাল শেখ। মৃত কংগ্রেস কর্মীর আত্মীয়র অভিযোগ, ফলাফল ঘোষণা হওয়ার পর থেকেই সংশ্লিষ্ট পঞ্চায়েতের প্রধান সহ তার দলবল কংগ্রেস কর্মীদের নানা রকমভাবে হুমকি দিতে থাকে। এরপর কংগ্রেস কর্মীকে কাল একা পেয়ে মারধর করা হয়। আশঙ্কাজনক অবস্থায় মালদা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসা হলে গভীর রাতে তার মৃত্যু হয়। জেসারতলায় কংগ্রেস কর্মীকে কুপিয়ে খুনের ঘটনায় তৃণমূল এবং পুলিশ প্রশাসনের বিরুদ্ধে সোচ্চার জেলা কংগ্রেস নেতৃত্ব। ঘটনায় মূল অভিযুক্ত তৃণমূলের অঞ্চল সভাপতি শেখ নাসিরকে অবিলম্বে গ্রেফতার সহ মানিকচক থানার আইসিকে বদলির দাবিতে সরব জেলা কংগ্রেস নেতৃত্ব। যদিও কংগ্রেসের তোলা অভিযোগ অস্বীকার করেছেন তৃণমূল নেতৃত্ব। জেলা তৃণমূল কংগ্রেসের মুখপাত্র আশিস কুণ্ডুর দাবি, রাজনৈতিক কারণে নয়, খুন হয়েছে পুরনো পারিবারিক বিবাদের জেরে।
বারবার বারবার ওখানকার মানুষ মার্ডার হচ্ছে, খুন হচ্ছে, বোম দিয়ে বাড়ি উঠিয়ে ভেঙে দেওয়া হচ্ছে, এই সমস্ত কিছু হচ্ছে। আমরা আজকে মানিকচকের সমস্ত জনসাধারণকে ডেকেছি, ডেকে সিদ্ধান্ত নিব আগামী দিনে আমাদের কর্মসূচি কি হবে। যারা বিরোধী করবে ওখানে কংগ্রেস করতে পারবে না, সবকে টিএমসি করতে হবে।
মানুষের সমর্থনে গোটা দুই মালদা জেলাতে তৃণমূল যখন সমর্থন পায়নি, তখন খুন, সন্ত্রাস, রাহাজানি দিয়ে তারা আবার মালদা মার্কেটে টিকে থাকতে চাচ্ছে। তার প্রথম খাতা খুলল মানিকচকে কালকে কংগ্রেস কর্মীকে মেরে। আমরা বরাবর বলে এসেছি, এই দলকে পশ্চিমবঙ্গ থেকে যতদিন পর্যন্ত মানুষ বিতাড়িত না করবে ততদিন পর্যন্ত পশ্চিমবঙ্গের সংস্কৃতির খুন আর জখম আর রাহাজানির মধ্যে টিকে থাকবে। তার উদাহরণ কালকে মানিকচকে আমরা দেখতে পেলাম।
এটা কোনো দলীয় গোষ্ঠীকন্দল বা দলীয় কোনো সংঘর্ষ এরকম না, এটা ওদের পারিবারিক একটি সংঘর্ষ, যে পারিবারিক সংঘর্ষ দীর্ঘ পঁয়ত্রিশ থেকে চল্লিশ বছর ধরে চলছে। আর পুলিশ মালদা জেলায় অত্যন্ত সিরিয়াস এবং অ্যাক্টিভ। আপনারা রেস্ট অ্যাসিওর থাকুন, police will take action against this incident.